নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, আমি আজকের এক নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। আমার অনেক দিনের শখ ছিল বাড়িতে একটা আখ গাছ করব। তা আখ গাছ করা খুবই সহজ, সেই জন্যই আরও আখ গাছ করব। তাছাড়া আখ গাছ করা বাড়িতে ভালো অনেকটা শুনেছি, সেই জন্যই আরও বাড়িতে আখ গাছ করব। আর যে সমস্ত গাছ খুব সহজভাবে হয় সেই সব গাছের প্রতি আগ্রহ আমার বেশি। সেই রকমই আখ গাছের জন্য আমি কোথাও না খুঁজে আমার বাড়িতে আমাকে যে সাহায্য করে দেয় কাজে, তো ওই দিদি বলেছিল তোমাকে আমি আখ গাছ এনে দেবো। সেই রকমই দেখো আমি আখ গাছ পেয়েছি এবং কিভাবে বসাচ্ছি দেখো। যেহেতু ছাদের মধ্যে আমাদের প্রতিদিনই কিছু পাতা, ধুলো, বালি, মাটি যেসব থাকে আমরা সেই দিন সেগুলো তো জড়ো করে এক জায়গায় রাখি। সেই রকমই কিছু শুকনো পাতা এবং ওই ঝাড় দেওয়া মাটি আমি যে সমস্ত জায়গায় জড়ো করে রাখি সেইগুলো সমস্ত আমি এই গ্রো ব্যাগের নিচে আমি প্রথম দিয়ে দিলাম। শুকনো জিনিস এবং কিছু গাছপালা। আর এই দেখো, এইগুলো হচ্ছে আখ। এই আখ আমি সংগ্রহ করেছি। কিছু সবজির খোসা দেবো, শুকনো পাতা দেবো, আর দেবো শ্যাওলা। এই যে বাড়ির ওপরে জল পড়ে পড়ে ছাদে ট্যাঙ্কের জল পড়ে পড়ে কিছু শ্যাওলা হয়, সেই শ্যাওলা শুকিয়ে গেলে সেটা মাটির সাথে মিশিয়ে দিলে খুব উপকার। আমি প্রতিদিনই দিই। সেরকম কিছু শুকনো পাতাও জড়ো করা আছে টবের মধ্যে, সেইগুলি আমি প্রথমেই এই গ্রো ব্যাগের নিচে যেগুলি আমি ঝাড় ঝাঁট দিয়ে শুকনো পাতা আর ধুলোবালি আর তার সাথে এই দেখো শ্যাওলা আর এই শুকনো এই পাতা আমি জড়ো করে রেখেছিলাম, সেইগুলি নিয়ে প্রথম আমি গ্রো ব্যাগের নিচে দিয়ে দিলাম। আর এই যে আখগুলি দেখছো, আখগুলি এত মোটা এবং এই যে গাঁট আছে, গাঁটের এখান থেকে কলা বার হচ্ছে, ওই কলাগুলো, এই যে কলাগুলো বার হচ্ছে দেখো, এটা যখন আমায় দিদি দেয় এরকম বড় বাঁশের মতো মোটা একটা ছিল। এগুলো দেখো কতটা মোটা, তোমরা বুঝতেই পারছো। তা আমি যেহেতু নিজে কেটেছি ঠিক করে কাটতে পারিনি, ওগুলো ঠিক তেরাচে করে কাটতে হয়, কাটারি দিয়ে আমি কাটতে পারিনি, তো এইরকমভাবেই কেটেছি নিজে থেকে। নিশ্চয়ই গাছগুলো হবে। তো আমাকে বিশ্বকর্মা পুজোর দিনে আমি গাছটা হাতে পাই। এই কদিন আমার সময় হয়নি, জলের মধ্যে ডুবিয়ে রেখে দিয়েছিলাম যাতে নষ্ট না হয়ে যায়। তো দেখলাম যে এতে অসুবিধা কিছু হয়নি, কলাটা আরও ভালো বার হয়ে গেছে।
ভালোই হয়েছে। গাঁটের ওখান থেকে যে এই যে কলাটা বার হচ্ছে, এটা থেকেই কিন্তু গাছ তৈরি হবে। এবং কি পদ্ধতিতে কীভাবে বসাচ্ছি সেটা তোমরা আজকের ভিডিও দেখে নাও, তোমাদের খুবই ভালো লাগবে। এবং খুব সহজ পদ্ধতিতে আমি গাছ করি সেটাই তোমাদেরকে দেখাই। আমি শ্রাবণী, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে দেখো আমি কিভাবে গাছটা বসাচ্ছি। এই রকম মোটা মোটা আখ যদি কোথাও পাও, তবে আখ গাছের মাথার উপর যে ডগটা থাকে সেটাও অনেক সময় বসিয়ে দিলে হয় গাছ। তবে প্রথম আমি একবার খুব মোটা নয়, এর থেকে কম একটা মোটা এরকম আখ এনে বসিয়েছিলাম, সেখান থেকে কিন্তু কলা বার হয়নি মাটিতে। তবে বসানোর একটা পদ্ধতি আছে, আমি সেবারে বসিয়েছিলাম কিন্তু সেইভাবে আখের এইরকম কলা বার হয়নি। এবারে সংগ্রহতে পেয়েছি, দিদি আমাকে এনে দিয়েছে বাড়িতে, তো আমি বসাচ্ছি। দেখো এই যে মাটিটা, জৈব মাটি আমার রোদ্রে দেওয়াই আছে, এর সাথে আমি খোল গুঁড়ো আর বাদাম খোল গুঁড়ো, নিম খোল গুঁড়ো আর গোবর, শুকনো গোবর গুঁড়ো আর অল্প চুন দেওয়া আছে মাটিতে। আমি রৌদ্রের মধ্যেই মাটি রেখে দিয়েছি, তার মধ্যে সমস্ত সবজির খোলা একই সাথে ওই মাটিটা আমি মিক্সড করে নিচ্ছি। দেখো এটাই আরও বেশি উপকার হয়। আমরা এইভাবে সবজি চাষও করে থাকি, তবে সবজি চাষের ক্ষেত্রেও এই সবজির পচা আমরা রসটা বার করে নিয়ে সেটাও আমরা শুকিয়ে নিয়ে করি। তবে কাঁচা অবস্থাতেও এইভাবে মাটির সাথে সম্পূর্ণ জিনিসটাকে মিক্সড করে নিয়ে এটাতেও কিন্তু খুব ভালো হয়, ওর মধ্যে থেকেই পচতে থাকে। তবে তোমাকে ভালোভাবে মাটিটাকে এইরকম করে করে মিশিয়ে দিতে হবে। দেখছো আমি মাটির সাথে মেশাচ্ছি আর এইভাবে সবজির খোসাটা মিশিয়ে আমি তুলছি। যেহেতু নিচে ওই জিনিসগুলো দিয়ে দিলে ওইটা আরও ভালো, ওটা পচন হয়, পচে গিয়ে আরও ভালো মাটিটাকে উর্বর তৈরি করে। এবং যে সমস্ত গাছ এর মধ্যে আমরা তখন বসাই তৎক্ষণাৎ কিন্তু গাছগুলো খাদ্য পেয়ে যায় এবং আরও তাড়াতাড়িভাবে গাছটা হেলদি বৃদ্ধি পায় বলতে পারো। এবং মাটিটাকে তুমি চেপে চেপে দেবে, কারণ নিচে তুমি যেহেতু শুকনো পাতা দিয়েছো, ছাদের আবর্জনা দিয়েছো, ওগুলো তো একটু শুকনো মতন, ওগুলোকে চেপে চেপে দেবে যাতে না বায়ু ভেতরে প্রবেশ করতে পারে। বায়ু প্রবেশ হয়ে গেলে কী হয়, সেখানে ফাঙ্গাস জমে যায়, সেখানে পোকামাকড় তৈরি হয়। ওই জন্য ওটাকে তোমরা দেবে আর মাটিটাকে এইভাবে হাতের মধ্যে চাপবে। এবার দেখো এইভাবে শুয়ে বসাতে হয়। তোমরা যদি কখনো বসাও তো এই যে এটা আছে, ওই যে দেখাচ্ছে গাঁট থেকে যে কলাটা বার হয়েছে সেটা উপর দিকে তোমাদের রাখতে হবে। তারপর কি করবে, আবার ওই সুন্দর মাটি, খুব বেশি যে মাটি লাগছে তা না, ওই সবজিটা দেখলে নিচে আমি সমস্তটাই শুকনো পাতা দিয়ে দিয়েছি আর এই অনেকটা সবজি জমা করেছি, যেটা আমি সেই সবজি দিয়ে পুরো অল্প কমটো আর মাটি লাগলো, খুবই কম মাটিতে তোমাদের এই গাছটা কিন্তু খুবই ভালো হবে। আর এই আখ গাছ কিন্তু একটু বেলে মাটি পছন্দ করে, যেহেতু বালি বালি মাটি হবে সেহেতু গাছটা খুব ভালো তৈরি হবে। ওই জন্য মাটির মধ্যে আমি বিশেষ করে বালি মেশানো আছে বেশিরভাগটা। আর এই সার অল্প মাটি দিয়ে দেখো খুব সুন্দরভাবে বসিয়ে দিলে, দিয়ে তোমরা জল ঢেলে দেবে। আর দেখবে এই কয়েকদিনের মধ্যেই তোমার ওখান থেকে কলা বেরিয়ে গাছ বার হয়ে যাবে। আমি সেটা অবশ্যই তোমাদেরকে পরে তো পরের ভিডিও, অনেক অনেক ভিডিও মধ্যেই আমি তোমাদেরকে দেখিয়ে দেবো সেটা। আর এইভাবে তোমরা পেলে এখন বাজারে অনেক এরকম আখ আসে। আরও দুটো ডগ আমি কেটে রেখে দিয়েছি গাঁট, সে দুটোকেও বসিয়ে দেবো। সবজির আর মাটির খোসা এইভাবে মিশিয়ে রাখলাম। তবে সবগুলো দেখাতে গেলে অনেকটা বড় হয়ে যাবে ভিডিও, আমি তোমাদের একটাই দেখিয়ে দিলাম। এই কি নিয়মে আমি আরও দুটোকে এইভাবে বসিয়ে দেবো তোমাদেরকে, তোমরা তাহলে দেখতে থাকো। এই রকম করে তোমরা বাজার থেকে গাঁট এরকম আখের গাঁট নিয়ে এসে বাড়িতে আখ গাছ তৈরি করতে পারো। তাহলে দেখো, আর এই দেখো সেই শীতের শশা গাছটা কীরকম শশা ধরেছে এখন, যেহেতু শীত, এবারে শীতের একটু অল্প হাওয়া দিচ্ছে, এটা কিন্তু সেই শীতের শশা গাছটা। তাহলে বন্ধুরা খুব সহজভাবেই দেখিয়ে দিলাম, তোমরাও তাহলে বাড়িতে করতে পারো। খুব কম পরিচর্যা, অল্প কিছু দিয়েই এইভাবে তোমরা বাড়িতে আখ গাছ করতে পারো। তাহলে অনেক অনেক ধন্যবাদ তোমরা যারা আমার সাথে ছিলে, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। দেখা হবে পরের কোনো ভিডিওয়ে, অপেক্ষা করো আমার জন্যে। আমার পাশে যারা আছো তাদের অনেক অনেক ধন্যবাদ। তোমরা এইভাবে সমস্ত গাছ ছাদের মধ্যে করো। আমি তো শশা গাছ দেখিয়েছি, খুব সহজ পদ্ধতিতে হয় বন্ধুরা। তাহলে আরও একবার তোমাদের ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।